আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইয়াসমিন আক্তার, কাজ করছি বাংলাদেশ মেডিকেল কলেজ হসপিটালে এন্ডোক্রাইনোলজি বিভাগে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে। অর্থাৎ আমি একজন ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন বিশেষজ্ঞ। আজকের হরমোনের বিষয় হচ্ছে পুরুষদের যে হরমোনটি, আমরা অনেকেই জানি টেস্টোস্টেরন নামক একটি হরমোন আছে, যেটা হচ্ছে পুরুষদের স্পেশালি মেনটেন্যান্সের জন্য হরমোনটা। এই হরমোনের ব্যাপারে অনেকের অনেক মিসকনসেপশন আছে এবং অনেকেই মনে করেন যে আমার হয়তো বা পারফরমেন্স ভালো হচ্ছে না, প্রবলেম হচ্ছে, আমার বোধহয় হরমোনটি কমে গিয়েছে। সেটা অনেক ইয়াং এজ থেকে শুরু করে ওল্ড এজের অনেকেই মনে করেন এবং তারা অনেকেই এই হরমোনটি সম্পর্কে নাম শুনেছেন বিধায় যে কোনো সময় হরমোনটি ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে দেখে একটা ট্রিটমেন্টে মন্তব্যে পৌঁছে যান তারা আসলে। কিন্তু আপনাকে আগে বুঝতে হবে, এই যে আপনার সেক্সুয়াল যে একটা বিষয় থাকে, এটা বিভিন্ন এইজে হরমোনের বিষয়টা বিভিন্ন রকম। কেমন সেটা? একটা হচ্ছে যদি আপনি টিন এইজের হন, যে আপনার বয়ঃসন্ধিকাল হবে, এই সময়ে হরমোনটা পারফেক্টলি যদি না আসে তাহলে কিন্তু আপনি পুরুষ হিসেবে যে গঠনটি সেটি পেতে অসুবিধা হতে পারে, অর্থাৎ প্রপার শারীরিক গঠনটি হচ্ছে না। কারো কারো ক্ষেত্রে ঠিকমতো হেয়ারগুলো গ্রোথ হচ্ছে না, ঠিকমতো বিয়ার্ড আসছে না, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্রেস্ট বড় হয়ে যাচ্ছে পুরুষদের ক্ষেত্রে। তো এই যে ঝামেলাগুলো অনেক ক্ষেত্রে হরমোনের এই উল্টাপাল্টা অর্থাৎ আধিক্যর কারণেও কিন্তু হতে পারে। অন্যদিকে আরেকটু বড় হলো হয়তো অ্যাডাল্ট এইজে, সেক্ষেত্রে কারো কারো মনে হয় যে আমার বোধহয় ওয়াইফের সাথে পারফরমেন্সটা ভালো হচ্ছে না বা আমি পারছি না, কিন্তু আপনারা অনেকেই মনে করেন যে না, আমার বোধহয় হরমোনের সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, হরমোন বিশেষজ্ঞের সঙ্গে হ্যাঁ দেখা করতে পারেন, কারণ হরমোনজনিত যদি সমস্যা হয়ে থাকে আপনাকে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সাথে কথা বলতে হবে। কারণ এখানে আমাদের হরমোনটা আসলে ভালোভাবে দেখার একটা প্রয়োজনীয়তা থাকে, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনটা দেখতে হয় সকালবেলা খালি পেটে। আপনি যদি অন্য সময় আসলে অ্যাসেস করেন এবং যে কোনো সময় দেখলে হরমোনটি কম আসতে পারে, সেটা আপনাকে একটি ভুল ধারণায় পরিণত করবে যে আমার বডিতে হয়তো হরমোন কমে গেছে, এবং আপনি এর ফলে যদি বাইরে থেকে এমন কিছু হরমোন জাতীয় ঔষধ ডাইরেক্ট নেওয়া শুরু করেন, যার ফলে আপনার হরমোন তো বাড়বেই না, উপরন্তু যেদিন আপনি ওই ওষুধটি বন্ধ করে দিবেন আপনার নিজের হরমোনটি খুব পরিমাণে থাকবে না, তখন আপনি আরও ঝামেলায় পড়বেন। তাই আপনার এই টেস্টোস্টেরন হরমোন ছাড়া অন্য আরও কোনো হরমোনের ঝামেলা আছে কিনা সেটাও কিন্তু সেক্সুয়াল পারফরমেন্সের সাথে ঝামেলা করতে পারে। যেমন আপনার থাইরয়েড হরমোন, প্রোল্যাকটিন নামক একটি হরমোন আছে, সেগুলোর কোনো প্রবলেম আছে কিনা দেখতে হবে। এছাড়াও আরও কিছু কারণ থাকে, এংজাইটি হচ্ছে বড় একটা কারণ।
এবং ডায়াবেটিস অ্যানাদার ইম্পর্টেন্ট পার্ট, সেই জায়গাগুলো আগে না দেখে diabetes, cholesterol problem, smoking, lots of factors, সেগুলো আপনি অ্যাসেস না করে আপনি যদি ডাইরেক্টলি মনে করেন যে আমার হরমোনটাই বোধহয় পুরুষ হরমোনটা কমে গেল, তাহলে টোটালি মিসডায়াগনোসিস করা হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এরকম কিছু যদি মনে হয় তাহলে দুটো জিনিস আগে মাথায় রাখতে হবে যে হরমোনাল ইমব্যালেন্স খুঁজতে হলে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন এবং প্রপার ওয়েতে উনি আপনার আগে বুঝবেন যে আপনার প্রবলেমটা কোথায়। প্রবলেমটা কি ইরেকটাইল ডিসফাংশন টাইপের কোনো কিছু, নাকি আপনার লিবিডো বা কমে গেছে এইরকম কিছু, নাকি আপনার প্রিমেচিউর ইজাকুলেশন টাইপের কিছু। তখন আপনার ডক্টর কারণ ভেদে সেই টেস্টগুলো প্রয়োজন অনুযায়ী করবেন। যদি উনি মনে করেন আপনার সাইকিয়াট্রোলজিক্যাল কম্পোনেন্টটা বেশি, তাহলে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে উনি রেফার করবেন। যদি হরমোন বিশেষজ্ঞ দেখে থাকেন তার রিলেটেড কোনো প্রবলেম আছে, তাহলে সেটা উনি কারেক্ট করার চেষ্টা করবেন। আমি শুধু শুধু কতগুলো ওষুধ কিনে খেয়ে নিলাম আর আমার মনে হলো যে আমার পারফরমেন্সটা ভালো হয়ে যাবে, এটা আসলে ভুল ধারণা। তাই আপনাদেরকে বুঝতে হবে যে একজন হরমোন বিশেষজ্ঞের সাথে আগে দেখা করতে হবে রিয়েলি আমার প্রবলেম আছে কিনা, এবং উনি সেটা বুঝে আপনাকে প্রয়োজন অনুযায়ী কার কাছে পাঠাতে হবে লাগলে সেটা বলে দিবেন। আদারওয়াইজ আপনারা যেই সমস্ত অযাচিতভাবে ট্রিটমেন্ট নিয়ে থাকেন কিংবা ব্যবহার করে থাকেন, এতে লম্বা সময় পরে আপনার কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব যে যে কোনোভাবে যে কোনো ঔষধ নিয়ে আপনারা খাবেন না, দয়া করে একটি প্রপার ইভালুয়েশন করে তারপরে এই হরমোনের চিকিৎসাটি গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।